অতএব সেনাবাহিনীকে আমি যে সুনাম তারা আমাদের বিদেশে গিয়ে তারা কুড়িয়েছেন শান্তি রক্ষী বাহিনীর অংশগ্রহণ করে, এই সুনাম আমরা পার্বত্য চট্টগ্রামের চুক্তি বাস্তবায়নের ক্ষেত্রে আমরা এই সুনাম তারা, সুনামের অধিকারী তারা হবেন, এরকম একটা প্রত্যাশা আমি করতে চাই। প্রধান উপদেষ্টা বলছেন যে এটা উৎসবমুখর নির্বাচন হবে, সকলেই অংশগ্রহণ করবে এবং অতীতের যে কোনো নির্বাচনের চেয়ে এটা ভালো নির্বাচন হবে। আমরা এটা বিশ্বাস করতে চাই উনি এটা কথার কথা বলেন নাই। যদি তাই হয়, যদি অতীতের থেকেও একটা ভালো নির্বাচন হতে হয়, তাহলে অবশ্যই দুর্গম এলাকার যে ভোটাররা, বিশেষ করে আদিবাসী পার্বত্য অঞ্চলের, তাদের ভোটে অংশগ্রহণের যে সুযোগ সুবিধা সেগুলো নিশ্চিত করতে হবে এবং সেটা নির্বাচন কমিশনের দায়িত্বে করতে হবে। এটা কোনো রাজনৈতিক দলের করাটা ঠিক হবে না, এটা নির্বাচন কমিশনকেই এই দায়িত্বটা নিতে হবে। তাদের জন্য তাদের দূরবর্তী অঞ্চলে এমন অঞ্চল আছে, আপনারা যারা পাহাড়ি অঞ্চলে যারা গিয়েছেন, পাহাড়ের লোক না, তারা জানেন যে অনেক জায়গা আছে যে ভোট দিতে এসে ওই দিন আর ফিরেও যেতে পারবেন না, এত দুর্গম এলাকা। অতএব তাদের জন্য আবাসনেরও দরকার আছে। তো এই বিষয়গুলো এবং বিশেষভাবে নারী ভোটারদের জন্য যে নিরাপত্তার বিষয়টি, এটিও স্পেশালি এটা নিশ্চিত করা দাবি আমরা জানাচ্ছি। এবং এটা পাহাড় এবং সমতলের উভয় আদিবাসী এবং অন্যান্য যেসব প্রান্তিক ধর্মীয় সংখ্যালঘু এবং অন্যান্য যে প্রান্তিক যে মানুষ, যারা সবসময় নির্বাচনী সহিংসতার এক ধরনের শিকার হন, এটা যেন না হয়, এটা নিশ্চিত করা দরকার। আমি আরেকটি কথা বলতে চাই যে এটা আগেই অ্যানাউন্স করা হয়েছে এবং গতকাল প্রধান উপদেষ্টা সরকারের তরফ থেকে যে নির্দেশনা সেটাও দিয়েছেন আমাদের সেনাবাহিনীর উদ্দেশ্যে। সেনাবাহিনী নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে তারা তাদের উপরে অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সাথে তারা একসাথে কাজ করবেন এবং তারা বিশেষ দায়িত্বে থাকবেন যাতে কোনো রকমের সহিংসতা না হয়, কোনোভাবে ভোটাধিকার যাতে কেউ প্রয়োগ করতে বাধাপ্রাপ্ত না হন, কোনোভাবে তাদের নিরাপত্তা বিঘ্নিত না হয়। আমরা আশা করব যে সেনাবাহিনীর উপরে যে ন্যস্ত দায়িত্ব, সেটা তারা অত্যন্ত দক্ষতার সাথে সেটা তারা পালন করবেন। অতএব সেনাবাহিনীকে আমি যে সুনাম তারা আমাদের বিদেশে গিয়ে তারা কুড়িয়েছেন শান্তি রক্ষী বাহিনীর অংশগ্রহণ করে, এই সুনাম আমরা পার্বত্য চট্টগ্রামের চুক্তি বাস্তবায়নের ক্ষেত্রে আমরা এই সুনাম তারা, সুনামের অধিকারী তারা হবেন, এরকম একটা প্রত্যাশা আমি করতে চাই যে যাতে করে পার্বত্য চুক্তি বাস্তবায়নের, বিশেষ করে ভূমি সমস্যা এবং তাদের ওখানকার নিরাপত্তার সমস্যা এবং অন্যান্য যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো দ্রুত সমাধান হতে পারে এবং আগামী সরকার এই ব্যাপারে উদ্যোগ নেবেন, এটাও আমরা আশা করতে চাই।